আসসালামু আলাইকুম ওয়া রহমতুল রহি অ আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নের তাবির আপনাদের সামনে হাজির এসি আমি হাফিজ বাহুদ্দিন আলিফ সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো মরা মানুষকে আবার মারা যাইতে দেখো অর্থাৎ কৃত ব্যক্তিকে আবার মরতে দেখলো তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কিতাবে হবে সেটি জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কেউ ভিডিওটি কেটে যাবেন না সম্পূর্ণ দেখতে থাকুন অনেক উপকার হবে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস থাকুন তো মৃত ব্যক্তির স্বপ্ন দেখার যখন তিনি আবার মারা যাচ্ছেন এটি মৃত ব্যক্তির স্বপ্ন দেশের কতটা কাছাকাছি তার জন্য তার আকাঙ্ক্ষা এবং বিচ্ছেদের যন্ত্রণা কাটিয়ে উঠতে অক্ষমতার প্রতীক দ্বিতীয়বার মৃত্যু সম্পর্কে একটি স্বপ্নের তো হল স্বপ্ন দশটা এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যা তার জীবনকে অনেকাংশে পরিবর্তন করার কারণ হবে যা তিনি আশা করেননি মৃত ব্যক্তি আবার স্বপ্নে মারা যায় এটি প্রতীকী হতে পারে যে সে তার জীবনে অনেক চাপ ভোগ করে যা থেকে ভয় উদ্বেগ সৃষ্টি করে এবং তাকে কিছু করতে অক্ষম করে মৃত ব্যক্তিকে আবার মরতে দেখে প্রমাণ হয় যে তার বর্তমান অবস্থা থেকে ভিন্ন একটি পরিস্থিতি চলে যাবেন এবং তার জীবন হবে ও আবার মারা তাহলে পাবে আশীর্বাদের কথা বলেছেন এবার আল্লাহ শিরিন রহমতলার তিনি কি বলছেন ইবনে শিরিনের ব্যাখ্যা অনুসারে মৃত ব্যক্তির মৃত্যু হওয়ার স্বপ্ন দেখায় কারণ এটি মৃত ব্যক্তির পক্ষ থেকে দাতব্য প্রার্থনার জন্য মহান প্রয়োজনের প্রতীক হতে পারে এবং স্বপ্নটি সেই নতুন পর্যায়ের একটি ইঙ্গিত যা স্বপ্নদশটা এই সময় বেঁচে থাকবেন আসন্ন সময়কাল এবং একটি বিভিন্ন জায়গায় তার আগমন মৃত্যুকে আবার মরতে দেখা স্বপ্নদর্শী তার জীবনের সমস্ত সংকট ও ক্লেশের মুখোমুখি হয় এবং এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য উপযুক্ত সমাধান খুঁজতে পেরে তার অক্ষমতার ইঙ্গিত দেয় অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এখানে বলেছেন যে কেউ যদি মৃত ব্যক্তিকে মারা যাইতে দেখেন তাহলে বুঝতে হবে মৃত ব্যক্তি আপনার কাছে কিছু চাইছে আপনার কাছে দোয়া চাইছে আপনার কাছে কিছু দান সৎকে চাইছে তার জন্য প্রবর জিয়ার চাইছে এটাতে কিন্তু ইঙ্গিত হতে পারে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে মরা মানুষকে বা মৃত ব্যক্তিকে আবার মারা যাইতে দেখে মৃত্যুবরণ করতে দিকে লাশ হইতে দিকে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি করতে হবে সব থেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই চিন্তা চিন্তিত হবেন না ঘাটতে যাবেন না কারণ এই সমস্ত স্বপ্ন যদি সঠিক হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই হতেও পারে নাও পারে অল্লাহ আলাম আল্লাহ তাহলে কিন্তু ভালো জানেন তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবারও কত